জমে থাকা আবর্জনার কারণে বাড়ছে ডেঙ্গু মশার প্রকোপ, অসুস্থ হয়ে পড়ছেন শিশুসহ বয়স্ক লোকজন। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। উলিপুরের ছয় নম্বর ওয়ার্ড পূর্ব বাজারের চামড়াহাটিতে জমে রয়েছে আবর্জনা। দেখলেই মনে হচ্ছে যেন এই জায়গাটিকে আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান হিসেবে প্রাধান্য দিয়েছে পৌর কর্তৃপক্ষ। ময়লা ও আবর্জনাগুলো পচে দুর্গন্ধের সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, ডেঙ্গু মশার উৎপত্তি আরও বেড়েছে। এলাকার কয়েকটি পরিবারের চলাফেরার সমস্যা সহ বিভিন্ন রোগ সংক্রামক ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে একই পরিবারের শিশুসহ বৃদ্ধ ব্যক্তিগণ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছিল। ছয় নম্বর ওয়ার্ড পূর্ব বাজারের বাসিন্দা শ্রী সুরেশ সরকার বলেন, ময়লাগুলো অপসারণ করার জন্য ইতিপূর্বে পৌর কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, তারা কোনো পদক্ষেপ নেয়নি। পৌর কর্তৃপক্ষ থেকে আমাদেরকে পরামর্শ দেন উলিপুর উপজেলা নির্বাহী অফিসার। তার সঙ্গে এই বিষয় নিয়ে যোগাযোগ করলে তিনি জানান, ইতিমধ্যে আমি অসুস্থ হয়ে পড়ায় উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, যার ফলে I one টিভির শরণাপন্ন হই। উলিপুর উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার সাহা বলেন, দ্রুত ময়লাগুলো অপসারণ করানোর বিষয়ে পৌর কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করা হবে।
এই যে আমি এইখানে যত যে আবর্জনা দেখা যাচ্ছে, এগুলোর কারণে নানান ধরনের রোগ ব্যাধি, আমার পাশে বাসা, নানান ধরনের রোগ ব্যাধি হচ্ছে। ডেঙ্গু মশাটার উৎপত্তি হয়েছে, কিছু পোকামাকড়, সাপ সাপ পোকামাকড় আছে, বা সবার বাসায় ছোটো বাচ্চা আছে, তারা তো সবসময় অসুবিধা হয়। আমি নিজে অসুস্থ হয়ে গেছিলাম। এগুলো কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এটা অবিলম্বে এই জঙ্গলগুলো নিয়ে যাওয়ার জন্যে। আমার বাসায় ছয়জন সদস্য,
তার মধ্যে কি ছোট বাচ্চা আছে?
ছোটো বাচ্চা আছে, সাত বছরের বাচ্চা আছে একজন। কিছুদিন আগে জ্বরে আক্রান্ত হয়ে গেছিলো, নাকি ডেঙ্গুর মশা কামড় কামড় দিছিল, এই কারণে নাকি জ্বর হয়েছিল। আমারও জ্বর হয়েছিল, মানে ফ্যামিলির ছয়জনেরই জ্বর হয়েছিল। এই যে আজ আজ থেকে প্রায় পাঁচ দিন আগে বলছিলাম মতিনকে, মতিন নামে এক এ আছে, ছয় নম্বর ওয়ার্ডের ইয়ে আছে, তাকে বলছিলাম। উনি বলছে যে সরাসরি টিউনো সাহেবকে বলেন, আমাদের বলি কোনো লাভ নেই। দিন আগে আসছিল ঢাকার থেকে, কে জানি আসছিল, আসি বলছিল যে এটা এই এক সপ্তাহের মধ্যে নিয়ে যাবে, কিন্তু তখন থেকে আজ পর্যন্ত প্রায় এক দেড় মাস হয়ে গেল, আজ পর্যন্ত এগুলো নিয়ে যায়নি। নানা ধরনের রোগ ব্যাধি হয়, অসুস্থতা হয়, ড্রেনের পানি আটকে যায়, এগুলো নিষ্করণ না করা পর্যন্ত তো কোনো উপায় বা দেখতেছি না। সবসময় দুর্গন্ধ থাকে, নানান ধরনের দুর্গন্ধ পাই। এই যে প্রস্রাব করে এখানকার লোকে আশপাশে আসে প্রস্রাব প্রস্রাব করে, এই কারণে নানান ধরনের দুর্গন্ধ থাকে, ঘরে থাকা যায় না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।